আসসালামু আলাইকুম। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা দশটি। এটাও দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অর্থাৎ কমার্স থেকে ডিগ্রি বা অনার্স পাস হতে হবে, যে কোনো সাবজেক্টে যে কোনো গ্রুপে কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। রেকর্ড কিপার পদ সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা চারটি, উচ্চ মাধ্যমিক পাস, বিজ্ঞান, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশ সরকার পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ SSC পাস। এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হিসেবে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ওয়েবসাইট হচ্ছে D I P dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। আপনারা ডিআইপি টেলিটক লিখে গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। তবে অনলাইনে ফর্ম পূরণ করার পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার সুযোগ থাকবে। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, সিগনেচারের সাইজ হবে তিনশো গুণ আশি পিক্সেল। অনলাইনে আবেদন ফি হচ্ছে এক হতে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা জমা দিতে পারবেন। তবে অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করার সময় কোটা সিলেক্ট করতে হবে। কোটা যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু ওই একশো বারো টাকাই কাটবে। এস এম এস কোড হচ্ছে D I P space user I D. User I D আপনি অনলাইনে ফর্ম পূরণ করলে তখন ইউজার আইডি পাবেন। তো সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করবে রিপ্লাই মেসেজ আসবে একটা, সেখানে একটা পিন নাম্বার দেওয়া থাকবে আর আপনার নাম থাকবে, নামটা অবশ্যই মিলিয়ে নিতে হবে। আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন ডিআইপি স্পেস দিয়ে লিখবেন ইএস স্পেস দিয়ে ওই প্রথম মেসেজের পিন নাম্বারটা লিখবেন, এভাবে লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, payment completed successfully, user I D password দেওয়া হবে। এ পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। ধন্যবাদ সবাই।